মধ্যযুগে বাংলার অন্যতম প্রধান বন্দর ছিল সরস্বতী নদীর তীরে hooghly জেলার সপ্তগ্রাম। ইতিহাস বলে কনৌজের রাজা প্রিয়বন্তের সাত ছেলে যখন রাজ্যপাট ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন, তখন তারা hooghly র এই অঞ্চলে এসে সাতটি গ্রামে নিজেদের আশ্রম প্রতিষ্ঠা করেন। এই সাতটি গ্রামকে ঘিরেই তারপর গড়ে ওঠে সপ্তগ্রাম বা সাতগাঁও শহরটি। আনুমানিক ষোড়শ শতকে এই সপ্তগ্রামে এসে বসতি তৈরি করে পর্তুগিজরা এবং সেই সময় chittagong ও সপ্তগ্রামই ছিল দক্ষিণবঙ্গে বাণিজ্যের প্রধান দুই বন্দর। যদিও সপ্তদশ শতক থেকেই ধীরে ধীরে সরস্বতী নদী শুকিয়ে যেতে শুরু করে এবং সেই সঙ্গেই কলকাতা শহরেরও উত্থান হওয়ায় সপ্তগ্রাম ক্রমশ তার গুরুত্ব হারিয়ে ফেলে। বর্তমানে অতীতে সেই বাণিজ্য নগরীর সমস্ত চিহ্ন মুছে গেলেও এই এলাকার নামের মধ্যে রয়ে গেছে এর হারিয়ে যাওয়া ইতিহাস।